আজকের প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র চারটি। কটি কটি? চারটি। আল্লাহর পরিচয় হলো চারটি। আল্লাহর পরে স্থান হলো নবীদের, not only নবীর, নবীদের। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন, একটু মাথায় রাখবেন। নবী শব্দের অর্থটা কি? সহজ সরল বাংলা ভাষায় বলছি। নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনিই হলেন পারফেক্ট সাংবাদিক। এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। আচ্ছা, আল্লাহর পরিচয় কটা বললাম? চারটি, নবীদের তিনটি। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো মাত্র দুটি। এই টোটাল কোরআনে আছে মাত্র দুটি পরিচয়। চলেন, আজ আমি আপনাদের কাছে আলোচনা রাখবো ইনশাল্লাহ। আল্লাহর পরিচয় চারটি, নবীদের পরিচয় তিনটি, আমাদের পরিচয় দুটি। এই তিনটে বিষয়ের উপরে আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে যদি বোঝাতে পারি, আমার কষ্ট করে আসাটাও সার্থক, আপনাদের কষ্ট করে বসাটাও সার্থক। চলুন, আল্লাহর পরিচয় চারটি কি কি শুনে নিন আগে। আল্লাহ নিজেই বলছেন, কোরআনে আছে, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি আমি পড়লাম, এটা আপনাদের মুখস্থ নেই অনেকে, তা পড়লাম কেন আবার? চারটে কারণ। এক নম্বর কারণ হলো এই সূরাটাই যে আল্লাহর পরিচয় সেটা জানিয়ে দিলাম। দুই নাম্বার হলো এই সূরাটি আরবি ভাষায় বাংলায় অনুবাদ করে বলে দিলাম। তিন নাম্বার হলো এই সূরাটি থেকে চারটে ধর্ম বেরিয়েছে, মুশরিক, ইহুদি, নাসারা আর ইসলাম।
চার নাম্বার পয়েন্ট হলো আল্লাহ নবী বলেছেন এই সূরাটি কুল হুয়াল্লাহ সূরা যদি কেউ তিনবার পড়ে, কবার কবার তিনবার যদি কেউ পড়ে, ওই ব্যক্তির নামায় আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। তাহলে এমনি এমনি পড়লাম না, বললাম না। চলো এরপর আল্লাহ বলছেন আমি আল্লাহ তোদের সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আমাদের? চলো টু the পয়েন্টের উপরে আলোচনা। আল্লাহ বলছেন ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি বাপ আর মায়ের মিলনের মাধ্যমে। ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খলকান আখর। আল্লাহ বলছেন ওই পানিটা চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর আমি আল্লাহ মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। জোরে বলুন। এরপরে আল্লাহ বলছেন বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ। বাপের কটা? জোরে বলুন। চারটে, মায়ের চারটে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে। আজ আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পেয়ে যাবেন। মধ্যে মধ্যে চারটে জিনিস মিলবেই মিলবে হান্ড্রেড পার্সেন্ট। আজ মিলিয়ে নেবেন বাড়িতে গিয়ে, আপনার ছেলেকে বা মেয়েকে দাঁড় করাবেন, আপনার দেহের মধ্যে চারটে জিনিস মিলবে আপনার বাচ্চার সঙ্গে। চোখ, কান, নাক, হাত, পা, মুখ, ঠোঁট, পায়ের আঙুল, হাতের আঙুল মিলবেই মিলবে চারটে। বাপের সঙ্গে চারটে মিলবে, মায়ের সঙ্গে চারটে মিলবে, মিলিয়ে নেবে। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। আমাদের দেহের মধ্যে গুরুত্বপূর্ণ অর্গান আছে বাপ। আপনাদের কাছে আপনি চারটে জিনিসকে যত্ন করবেন। যদি খারাপ হয়ে যায় আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। এটাকে আপনারা ফলো করুন। এক নাম্বার, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, কিডনি, এই চারটের একটা খারাপ হোক আপনি মারা যাবেন। ব্রেন যদি স্ট্রোক হয়ে যায় বাহাত্তর ঘন্টার মধ্যেই শেষ, হার্ট হয়ে যায় শেষ, লিভার যদি খারাপ হয়ে যায় শেষ, কিডনি দুটোই যদি নষ্ট হয় ডায়ালিসিস করতে করতেই শেষ। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি নটা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? নটা ছিদ্র দিয়েছি। নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নিন। আজ বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দেখবেন অনেক মানুষ মারা গেছে, দেখবেন লোকটা মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে, লোকটা মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে, চোখটা চেয়ে আছে, লোকটা মরে গেছে, গালটা হাঁ করে আছে, লোকটা মরে গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে, লোকটা মরে গেছে, দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? কিভাবে ইমান নিয়ে যদি কবরে যেতে চান, দয়া করে কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা শুনে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি আলাদা। কটা কটা? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি? আলাদা। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম চলবেন, মুসলিম মারামারি ঝগড়া করবেন না, নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করবেন না, এক অপর সম্মান করবেন, যে যার ধর্ম করবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হিন্দুদের মুসলমানদের রক্ত, রক্তের ভিতরে হিন্দুদের রক্ত তো বি এ বি একটা হিন্দুর তিনটে জিনিস লোহিত, একটা মুসলমান ভিতরে কিসের হিন্দু কিসের মুসলিম? মন্দিরে গিয়ে ঈশ্বর মন্দিরে হে খ্রিস্টান গির্জা তিন বলছেন এই কোরআনে আছে। ইনসানা মিন সুলালাতিন মিন তিন ইনসানা ওয়া নাফসুহু মিন প্রথম নম্বর সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলছেন, হে সৃষ্টি করেছি এর মধ্যে দূরে আমি আল্লাহ বলে ওয়াইদা সাদি আন্নি ফারিব উজিবু ইয়াস্তাজিবু লি ওয়া লিয়ুমিনু বি ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। বান্দা আমার সম্পর্কে নবী তোমাকে যখন জিজ্ঞাসা করবে তুমি শুধু এতটুকুই বলো, আমি বান্দার খুবই নিকটে আছি। উজিবু ডাকে, সুতরাং আপনি আল্লাহকে আদম নবী সাড়ে তিনশো বছর ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। নূহ নবী সাড়ে নশো বছর ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। আঠারো বছর রোগে থেকে আল্লাহকে ডেকেছেন, সাড়া দিয়েছেন। ইউনুস নবী মাছের পেটে ছিল, পেট থেকে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। ইউসুফ নবী কুয়ার ভেতর থেকে ডাক দিয়েছেন, তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছেন। মুসা নবী পেছনে শত্রু, সামনে নদী, সামনে নদী পেছনে শত্রু, আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। ঈসা নবী একটা ঘরের ভিতরে বারো জন লোককে নিয়ে বসেছিলেন, আল্লাহকে যা আল্লাহর কাছে যখন চলে যাচ্ছিলেন, চৌথ আসমানে যখন আল্লাহ তুলে নিচ্ছিলেন, আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। ইব্রাহিম নবী আগুন কুণ্ডের ভেতর থেকে আল্লাহকে ডেকেছেন, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। আর আপনি ডাকলে কেন সাড়া দেবেন না? এটা আপনার ধারণা ভুল। আল্লাহ নিজেই বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে একবার ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেবো। জোরে বলুন। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আল্লাহকে ডাকুন। আর কোনোদিন ভাববেন না আমি একা। এই কথাটি কোনোদিন ভাববেন না যে আমি একা, আমার কেউ নেই। আল্লাহ বলছে কোনোদিন তুই ভাববি না, তুই একা বলিস কেন রে? তুই একা নয় রে, আমি আল্লাহ তোর সঙ্গে আছি দুজন। তোরা দুজন থাকলে আমি আল্লাহ তিনজন, তোরা তিনজন থাকলে আমি আল্লাহ চারজন, তোরা চারজন থাকলে আমি আল্লাহ পাঁচজন। সুতরাং আমি আল্লাহ তোর সঙ্গে আছি, তুই আমাকে ডাক দে, বিপদ আপদ মুসিবত আমাকে ডাকবি, আমি তোর ডাকে সাড়া দেব। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহ বলছেন বান্দা শোন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। তার মধ্যে এক নাম্বার হলো ব্লাড গ্রুপটা আলাদা, দু নাম্বার, দুই আর তিনটা বলে যাচ্ছি শুনে নিন। আপনারা আধার কার্ড করেছেন?
বলুন না একটু। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি? দেখুন তো মনে পড়ছে কিনা, চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন? আচ্ছা, একটা মাপ। আর একটা কথা বলেছিল কি? দেখুন তো, এই দুটো বুড়ো আঙুল নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিলেন। দেড় হাজার বছর আগে কোরআনে কথাটা ইঙ্গিত দেওয়া আছে, জোরে বলুন। শুনে নিন, চমকে যাবেন। আগে প্রথম চোখটার বলি, চোখটাকে কেন বড় করতে বলেছিলেন? কোরআনে আল্লাহ পাক বললেন আলাম নাজআল লাহু আইনাইনি, এর বাংলা মানে হচ্ছে আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আমেরিকার দশজন বৈজ্ঞানিক কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা করলো, জিজ্ঞাসা চিহ্ন কেন দিল আল্লাহ, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আল্লাহ বলছেন। আমেরিকার দশজন বৈজ্ঞানিক গবেষণা করে দেখলো পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন, যত মানুষ মরে গেছেন, যত মানুষ এসেছেন, আসছেন, আসবেন, কারোর চোখে রেটিনার সঙ্গে কারোর চোখে রেটিনার কোনো মিল নাই। সঙ্গে সঙ্গে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? তিন নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট, এটা কোথায় আছে? আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরা কিয়ামার চার পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত তোজেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়া আঙুলের ছাপ দিলেন। এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আপনি কোথায় আছেন? এই সেই কোরআন, সারা বিশ্ব গবেষণা করছে এই কোরআনকে নিয়ে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি কি করলাম জানেন? আমরা কিছু মৌলবি কোরআনটাকে নিয়ে কি করলাম? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম করা, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি?
গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা, কিয়াম করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। রাগ করবেন না, ঠিক না বেঠিক? চালনি বোঝেন? চালনি, চালনি।